8.5 আমি পাবো না কেন? That's the question. Alright, মাত্র 163টা ওয়ার্ড, কিন্তু এই 163টা ওয়ার্ড আমি যে রিদমে যে পরিমাণ পজিটিভ পয়েন্টকে টাচ করে লিখতে পারছি, এটাই হচ্ছে আমার ব্যান্ড 8.5 পাওয়ার পেছনে reason. It's the total execution, একদম ফার্স্ট টু লাস্ট। এই যে সামারিটা লিখলাম, কোন একটা স্পেসিফিক জিনিসকে আইডেন্টিফাই করেন যে এইটা আমি আমার লেখায় আনতে চাই, এইটাতে, এই রাইট আপটাতে, যে এইটা আপনি আপনার নিজের লেখায় আনতে চান।
ভাইয়া, ওভারভিউটা মানে লাস্টের পার্টটা যে "But then there was a free fall over the next 4 years before it bounced back slightly", এটা আমি প্রথম দেখলাম।
গুড। এটা কিন্তু সব লাইন গ্রাফ ইউজ করা যাবে।
এটা আমি দেখি নাই।
আপনি এমন কোন লাইন গ্রাফ আমাকে দেখাতে পারবেন না যেখানে এরকম বাউন্স ব্যাক হয় নাই, সব লাইন গ্রাফে আছে।
হুম হুম।
তার মানে এই স্যাম্পলটাতে এই সেন্টেন্স স্ট্রাকচারটা আমি চাইলে যে কোনো লাইন গ্রাফে লিখতে পারি।
ভাইয়া, আপনি ট্রেন্ড গুলা যেভাবে এক্সপ্লেইন করছেন, মানে এক্সপ্লেনেশন, এই বিষয়টা আমার খুব লাগছে, কারণ আমরা ট্রেন্ডের ক্ষেত্রে মানে স্লাইটলি ইনক্রিজ বা ড্রামাটিক্যালি ডিক্রিজ এই টাইপের শব্দগুলোর মধ্যে আটকানো মনে হচ্ছে, কিন্তু আপনার ওই মানে ট্র্যাডিশনাল এই বিষয়টা নাই আপনার লেখায়, যেটা আমি আমার নিজের লেখাতে ইমপ্লিমেন্ট করতে চাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
একটা বিষয় না বললেই না, মানে আর অন্যদের কথা বলবো না, আমি তো দুইটা এবার কোর্স করেছি, যদিও পুরোপুরি ওই যেটা আজকে টপিক টপিক যে অফলাইন কোর্স গুলাতে ক্লাসটা ওইভাবে অ্যাটেন্ড করা হয় না।
হুম হ্যাঁ হ্যাঁ
আগে রাইটিং এর বিষয়ে আসলেই প্রথমেই রাইটিং এ খারাপ হবে, রাইটিং এ খারাপ হবে, ঠিক আছে, কিন্তু এই যে জাস্ট এই দুই তিনটা ক্লাস করে, মানে এটা আসলে না বলে থাকতে পারছিলাম না যে এখন যেটা মনে হচ্ছে রাইটিং এর টাস্ক ওয়ান অ্যাটলিস্ট, মানে এইটা কোনোভাবে মিস যাবে না।
আলহামদুলিল্লাহ। টাস্ক টুটাও ইনশাআল্লাহ ঠিক এভাবে আমি সলভ করে দেবো আপনাদেরকে। টাস্ক টুটাও আপনারা মানে ক্লাস করার পরে বলবেন যে হ্যাঁ ভাই, এখন টাস্ক টুতেও আমরা কনফিডেন্ট।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ম্যাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা যেটা করবো সেটা হচ্ছে টাস্ক ওয়ান এর একটা স্যাম্পল দেখবো, যেটা হচ্ছে ব্যান্ড 8.5 স্ট্যান্ডার্ডের লেখা। কারণ দেখবেন কেমব্রিজের বইগুলোতে কোনো ভালো স্যাম্পল নাই। কেমব্রিজের বইয়ে আসলে ব্যান্ড 8 তো দূরের কথা, 7.5ই খুব কম, একটা দুটো আছে। আর ইন্টারনেটে যেগুলো আছে ব্যান্ড 8 9 লেখা, 8.5 লেখা, বেশিরভাগই চ্যাট জিপিটি মানে এআই দিয়ে লেখা, মানে নিজেরা কষ্ট করে কিছু লেখে না। সো এটাও একটা প্রবলেম। তো ওগুলো দেখে আপনাদের লাভ নাই, আপনারা তো চ্যাট জিপিটির মতো লিখতে পারবেন না। This is the line graph. The topic says the line graph below shows the number of single family homes constructed in the US by region over a period of 6 years. গত 6 বছরে ইউএস এর বিভিন্ন রিজিয়নে কি পরিমাণ সিঙ্গেল ফ্যামিলি হোম কনস্ট্রাক্টেড করা হয়েছে সেটা এই লাইন গ্রাফে দেখানো হচ্ছে। সো এই লাইন গ্রাফটা যখন আমরা দেখবো, যে কোনো গ্রাফ যখন আমরা দেখবো, আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে to identify the timeline. Timeline আমরা কেন আইডেন্টিফাই করি? কোন টেন্সে লিখতে হবে সেটা আইডেন্টিফিকেশন করার জন্য। তাহলে এখানে টাইমলাইন কি? 2006, 2008, 2010, 2012। তাহলে এটা কোন টেন্সে হবে? Past simple. ওকে, পাস্ট তো অনেক আছে, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে যদি লেখা শুরু করেন তাহলে সমস্যা। পাস্ট সিম্পল, ঠিক আছে, একেবারে সহজটা। নেক্সট যে জিনিসটা আমরা দেখবো সেটা হচ্ছে এই গ্রাফের ভ্যালু কি, এই গ্রাফের ইউনিট কি। এই দুটো হচ্ছে আমাদের দ্বিতীয় কাজ। ভ্যালু কি? ভ্যালু হচ্ছে এইগুলো 0, 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ করে করে একেবারে 1 মিলিয়ন পর্যন্ত, 10 লাখ পর্যন্ত, এটা হচ্ছে ভ্যালু। আর ইউনিট হচ্ছে এখানে যেটা লেখা আছে পাশে সেটা হচ্ছে ইউনিট। তাহলে যদি আমি বলি 6 লাখ, তাহলে আমাকে 6 লাখের পাশে কি লিখতে হবে? 6 লক্ষ হোমস লিখতে হবে।
Single family.
হ্যাঁ, মানে 6 লক্ষ হোমস লিখবেন, সিঙ্গেল ফ্যামিলি হোম পুরোটা লিখতে পারেন অথবা হোমস লিখলেও চলবে। সো আমরা এখানে এক নজরে কি দেখতে পাচ্ছি সেটা যদি চিন্তা করি, সবচেয়ে একেবারে জল করে উঠতেছে কোন জিনিসটা, চোখের সামনে পড়তেছে কোনটা? সাউথের লাইন। সো দেখেন সাউথে যেটা ছিল তাদের কনস্ট্রাকশন বেশি ছিল সবসময়, 2006 সালে বেশি ছিল, 8-এ বেশি ছিল, 10-এ বেশি ছিল, 12-তে বেশি ছিল। অন্য সবগুলো রিজনের চাইতে সাউদার্ন যে রিজিয়নটা, সাউদার্ন যে ইউএসএ তো অনেকগুলো স্টেট, সো সাউথে যেগুলো সেগুলো সাউদার্ন স্টেট আর কি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সাউদার্ন স্টেটের কনস্ট্রাকশন সবসময় বেশি ছিল অন্যগুলোর চাইতে, নাম্বার অফ হোমস অন্য বাকি রিজনগুলোর চাইতে বেশি ছিল। এটা হচ্ছে আমাদের একটা এক নজরে আমরা দেখতে পাচ্ছি। সো একটা গ্রাফে যখন আমরা ইন্ট্রোডাকশন লিখি, তখন আমাদের লেখার স্ট্রাকচারটা হবে এরকম যে the dash reveals, তারপরে টপিকের প্যারাফ্রেজ। টপিক কোনটা? এই যে এই দা থেকে শুরু করে ইয়ার্স পর্যন্ত হচ্ছে আমার টপিক। এটা হচ্ছে আমার ইন্ট্রোডাকশনের প্রথম বাক্য। দ্বিতীয় বাক্য কি? দ্বিতীয় বাক্য হচ্ছে at a glance. At a glance আমরা কি দেখতে পাচ্ছি? অ্যাট এ গ্লান্সে আমরা হাইয়েস্ট এবং লোয়েস্ট এটা আইডেন্টিফিকেশন করি। এটা হচ্ছে হাইয়েস্ট, আর লোয়েস্ট কোনটা? নর্থ ইস্ট হচ্ছে লোয়েস্ট, এটা হচ্ছে লোয়েস্ট। সো আমরা হাইয়েস্ট এবং লোয়েস্টকে ইন্ট্রোডাকশনে মেনশন করে দিব, ভেরি সিম্পল। তাহলে আসেন আমরা দেখে ফেলি ইন্ট্রোডাকশনটা কিভাবে লিখেছি। Let's read the line graph. এই যে এটা হলো আমার গ্রাফের নাম, তারপর রিভিলস, এরপরে আমার ইন্ট্রোডাকশনে টপিকের paraphrased version. The construction figures for single family houses across various regions in the US over a 6 year span. 6 year span কথাটা অ্যাড করেছি। এখানে কি ছিল? পিরিয়ড অফ 6 ইয়ার্স, আমরা লিখেছি 6 ইয়ার স্প্যান। এরপরে আসি আমরা অ্যাট এ গ্লান্স, ঠিক আছে? At a glance it is clear that, এতটুকু memorized. The lowest number of new construction was in the north east region of the country. সবচেয়ে কম যেটা, লোয়েস্ট যেটা আমি বলেছিলাম একটু আগে, এই যে this one lowest, এটাকে আমরা লিখলাম। That's it. হাইয়েস্টটা কেন লিখলাম না? কোনো কারণ নাই, আমার ভালো লাগে নাই তাই লিখি নাই। It's up to you, আপনি হাইয়েস্টটাও লিখতে পারেন, লোয়েস্টটাও লিখতে পারেন, বাট সবকিছু লিখে দিয়েন না। আচ্ছা, তারপরে আমরা চলে যাই ওভারভিউতে। ওভারভিউতে দেখেন কি লিখেছি প্রথমে, ওভারঅল, এইভাবে শুরু করব। It is evident that, এটা মুখস্থ, এখানে কোনো চেঞ্জ নাই। Okay, the number of newly constructed single family homes across all regions. Overall যখন বলছি, পুরো গ্রাফে কি ঘটতেছে সেটা দেখতে হবে। পুরো গ্রাফের যদি তাকাই আমরা দেখবো যে সব কমেছে, সব কমেছে। স্টার্টিং পয়েন্ট খেয়াল করেন, এন্ডিং পয়েন্ট খেয়াল করেন, একটাও কি স্টার্টিং এর চেয়ে উপরে আছে? নাই। তাহলে ওভারঅল লেখার সময় সবসময় স্টার্টিং পয়েন্ট এবং এন্ডিং পয়েন্টে নজর রাখতে হবে। ওকে, শুরু কোথায় শেষ কোথায়, স্টার্টিং আর এন্ডিং। তাহলে আমরা দেখতে পেলাম যে সব রিজিয়নে, অল রিজিয়নে কনস্ট্রাকশন হওয়ার যে নাম্বারটা সেটা ডিক্লাইন হয়েছে। কতটুকু ডিক্লাইন হয়েছে? মোর দেন 50%। এই গ্রাফের কোথাও পার্সেন্টেজ নাই, এখানে নাম্বার আছে, পার্সেন্টেজ আমি ইন্টারপ্রেট করেছি, এটা হচ্ছে আমার ডাটা ইন্টারপ্রিটেশন। আমি আমার ইন্ট্রোডাকশনে টপিক প্যারাফ্রেজ করেছি, গ্রাফ আইডেন্টিফিকেশন করেছি প্রথম সেন্টেন্সে। দ্বিতীয় সেন্টেন্সে আমি সবচেয়ে বড় এক নজরে যে ট্রেন্ডটা চোখে পড়ে লোয়েস্ট, সেটাকে আইডেন্টিফিকেশন করেছি, ইন্ট্রোডাকশন শেষ। ওভারঅলে আমি পুরো গ্রাফের ট্রেন্ড বের করেছি, জেনারেল ট্রেন্ড সবগুলো কমেছে এবং কতটুকু কমেছে সেটাকে আমি ডাটা ইন্টারপ্রেট করেছি। 9 লাখ থেকে কমে এটা 4.5 লাখ, 3.5 লাখ হয়েছে, সো এটা 50-এর চেয়ে কম। এখানে 5 লাখ থেকে কমে 1.5 লাখ হয়ে গেছে, সো এটা 50-র চেয়েও কম। 3 লাখের থেকে কমে এটা 1 লাখ হয়ে গেছে, তো 50 থেকেও কম। প্রত্যেকটাই মোর দেন 50%। তাহলে এই যে মোর দেন 50% আমি বললাম, এটা হচ্ছে আমার ডেটা ইন্টারপ্রিটেশন স্কিল। এরপরে এখানে আমি হাউএভার লিখেছি, নোটেবলি লিখি নাই, ইন্টারেস্টিংলি, সারপ্রাইজিংলি, নোটেবলি লেখার কথা বলেছিলাম। এটাতে হাউএভার লিখেছি কেন? Because এখানে একটা কন্ট্রাস্টিং অপিনিয়ন আসছে, মানে কনস্ট্রাক্টিং ফ্যাক্ট আসছে পরের সেন্টেন্সে। সেটা কি? The construction of such homes, দেখেন সাচ হোমস মানে এই ধরনের ফ্যামিলি হোমস, বারবার লেখার দরকার নাই। In the southern states was much higher than any other region. খেয়াল করেন, এনি আদারের চেয়ে হায়ার মানে হচ্ছে সুপারলেটিভ। আমি যদি বলি my band score is higher than any other person in this class, তার মানে আমার ব্যান্ড স্কোর সবার চেয়ে বেশি। তাহলে আমি হাইয়েস্ট বলতে পারতাম, 99.99% স্টুডেন্টরা হাইয়েস্ট বলবে। সো এটাকে আমি চেঞ্জ করেছি, অল্টারনেটিভ ওয়ে বের করেছি যে হাইয়েস্ট না বলে আমি বলি higher than any other region. এটাও একটা ল্যাঙ্গুয়েজ স্কিল আমার, যে আমি দেখাইলাম যে আমি এই কথাটাকে দুইভাবে বলতে পারি। এখানে আমি লিখছি মাত্র 163টা ওয়ার্ড। আমরা যখন ব্যান্ড 8, 8.5 এর কথা বলি, কেন আপনাদেরকে স্যাম্পলটা লিখে দেখানো, কেন আমি কষ্ট করে নিজে লিখলাম? Because My score is 8.5। এখন আমি চাইলে চ্যাটজিপিটিকে বলতে পারি একটা ব্যান্ড 9 এর স্যাম্পল আছে লিখে দাও, it will take 30 seconds, but it will not be reliable. ChatGPT যাই বলে তাই বিলিভ করে ফেলবো আমরা। কিভাবে আমরা পাচ্ছি, কেন আমাকে স্কোর বেশি দিবে? ইন্ট্রোডাকশন ফার্স্ট বাক্যে আমি গ্রাফ আইডেন্টিফিকেশন করেছি, সেকেন্ড বাক্যে আমি প্যারাফ্রেজ করেছি, এখানে এটা দুটোই আমার পজিটিভ। দ্বিতীয় বাক্যে আমি at a glance it is clear that, এটা হচ্ছে একটা কোহেসিভ ডিভাইস, এটা একটা পজিটিভ। লোয়েস্ট নাম্বার, এটা একটা হিডেন ইনফরমেশন, এটা একটা পজিটিভ। সো এই ইন্ট্রোডাকশনের দুটা সেন্টেন্সে আমি কতগুলো পজিটিভ পয়েন্ট ক্যাপচার করেছি। তারপরে গ্রামারের কোনো ভুল নাই, সেন্টেন্স কনস্ট্রাকশন ভালো, কমপ্লেক্স সেন্টেন্স স্ট্রাকচার, শব্দের চয়ন ভালো, এগুলো তো আছেই। ওভারভিউতে আমি কেন 8.5 পাবো? কোহেসিভ ডিভাইস আছে, overall it is evident that cohesive device। আচ্ছা, কম্পারিজন আছে, হাউএভার দিয়ে কম্পেয়ার হয়, অল রিজন, এটা একটা কম্পারিজন, সবার মধ্যে আমি কম্পেয়ার করতে পেরেছি এবং একটা জেনারেল ট্রেন্ড বের করতে পেরেছি, যেটা একটা হিডেন ইনফরমেশন। 50% এটা হচ্ছে একটা ডাটা ইন্টারপ্রিটেশন। তারপর সাচ হোমস, এটা একটা synonym, higher than any other region, এটা একটা সিনোনিম। সো এই দুটাই হচ্ছে ভোকাবুলারির ব্যবহার। বারবার মনে রাখবেন রাইটিং আমাকে কোথায় নাম্বার দিচ্ছে, task achievement, lexical resources, cohesion and coherence, grammatical range and accuracy, এই তো এই চারটা জিনিস আমাকে নাম্বার দিচ্ছে। সো নাম্বার পাইতে হলে আমাকে এই চারটাতে ফোকাস করতে হবে। এবার আসি body paragraph. Upon closer inspection we can see that, মুখস্থ লিখে দিবেন, ঠিক আছে। In the south home building, দেখেন ওই যে কনস্ট্রাকশন অফ নিউ হোম অথবা নিউ রেসিডেন্সিয়াল কনস্ট্রাকশন অথবা সিঙ্গেল ফ্যামিলি হোমস না লিখে আমি লিখলাম হোম বিল্ডিং, বাড়ি বানানো, was the highest in 2006। কোথায়? ইন the south, সাউথে। পুরো বাক্যটা খেয়াল করবেন, এই বাক্যটা খুবই কমপ্লেক্স, অনেক লম্বা বাক্য, ভেঙে ভেঙে দেখবেন কত বড় বাক্যটা। So upon closer inspection we can see that in the south comma home building was the highest in 2006 comma but, which is a comparison, then there was a free fall over the next 4 years, এটা হিডেন ইনফরমেশন, 2006 থেকে 2010 পর্যন্ত, ঠিক আছে, 4 বছর। বিফোর, এটা আরেকটা sentence construction, it bounced back, 2010-এ এসে এটা আবার উপরে উঠেছে, সো এটাকে বলে বাউন্সড ব্যাক স্লাইটলি ইন 2012। তাহলে বাক্যটা 2012-তে এসে শেষ হয়েছে। এই একটা সেন্টেন্সে আমরা সাউথের শুরু থেকে শেষ পর্যন্ত বলে ফেলছি, বেশ কয়েকটা সেন্টেন্স স্ট্রাকচার দিছি, এখানে ডাটা ইন্টারপ্রিটেশন দিছি, হিডেন ইনফরমেশন দিছি, কমপ্লেক্স সেন্টেন্স স্ট্রাকচার দিছি। 8.5 আমি পাবো না কেন? That's the question. But কম্পারিজনে আসতেছে, কম্পারিজন আমার নাম্বার আছে, হাইয়েস্ট হচ্ছে hidden information, next 4 years এটা একটা hidden information, bounced back, home building, এগুলো হচ্ছে better unique words. Free fall, free fall মানে হচ্ছে যে খুব শার্পলি যখন কোনো কিছু পড়ে সেটাকে বলে ফ্রি ফল। তারপরে আবার একটু উপরে উঠছে, এটাকে জন্য আমরা বললাম বাউন্স ব্যাক। একটা বল ফেলে দিলাম, বলটা পড়লো, পড়ে আবার একটু বাউন্স করে, ঠিক আছে, বাউন্স করে তো একেবারে আগের জায়গায় চলে যায় না, হালকা একটু উপরে ওঠে, এটাই হচ্ছে বাউন্স ব্যাক। নেক্সট সেন্টেন্সে কি লিখেছি দেখেন, কম্পেয়ার করেছি এই ট্রেন্ডের সাথে বাকি সবগুলা ট্রেন্ডকে। Similar trends can be seen in the other three regions, এটা একটা ছোট sentence. Similar trends can be seen in the other three regions as well, full stop. এই বাক্যটা তো ছোট কেন? Because আগের বাক্যটা অনেক বড়। মনে রাখবেন আপনার লেখার একটা সৌন্দর্য হচ্ছে রিডেবিলিটি। আমি চাইলে সবগুলো সেন্টেন্স কমপ্লেক্স লিখতে পারি, তাহলে সেই লেখাটা পড়তে আপনার ভালো লাগবে না, লেখার মধ্যে কোনো রিদম থাকবে না। সো এটা হচ্ছে সেটা, এটা একটা ব্রিদার, একটা বড় লম্বা কমপ্লেক্স সেন্টেন্সের পর একটা ছোট সেন্টেন্স লিখতে হয়, তাহলে লেখা যে রিড করতেছে সে ব্রিদিং স্পেস পায়, তার পড়তে আরাম লাগে। ওকে, অলদো এটা হচ্ছে একটা different sentence structure, complex sentence করছে এখানে, এই যে অলদো এবং কমা দিয়ে। আচ্ছা, although the western and mid western states, এবার এখানে আমরা ওয়েস্টার্ন এবং মিড ওয়েস্টার্নের মধ্যে কম্পেয়ার করেছি, experienced some stability in the number of residential construction projects after 2010। 2010 পর্যন্ত তো সেম সেম ট্রেন্ড, আগের বাক্যে বলছি 10 পর্যন্ত সিমিলার ট্রেন্ড। 10-এর পরে দেখা যাচ্ছে ওই দুটা রিজনে কিছুটা স্টেবিলিটি আসছে, আইদার সে স্থির হয়েছে অথবা সে একটু বৃদ্ধি পেয়েছে। The figure for their northern counterparts continued to spiral downwards, কিন্তু তাদের নর্দার্ন যে কাউন্টার পার্ট আছে, যেটা লোয়েস্ট আমরা আগেই বলেছিলাম, সে কিন্তু দেখেন থামেও নাই, স্টেবল হয় নাই, বাউন্স ব্যাকও করে নাই, it kept on falling. So that's why আমরা বলেছি continued to spiral downward. Spiral downward মানে হচ্ছে আনকন্ট্রোলেবলি সামনের দিকে পড়ে যাওয়া। অলরাইট, মাত্র 163টা ওয়ার্ড, কিন্তু এই 163টা ওয়ার্ড আমি যে রিদমে যে পরিমাণ পজিটিভ পয়েন্টকে টাচ করে লিখতে পারছি, এটাই হচ্ছে আমার ব্যান্ড 8.5 পাওয়ার পেছনে reason. It's the total execution, একদম ফার্স্ট টু লাস্ট। সো যেটা আমাদের ভুল হয়ে যায়, আমরা তো ছোট ছোট বিভিন্ন শর্টস দেখি, রিলস দেখি ইন্টারনেটে, তো ওখানে একটা শব্দকে ফোকাস, এই শব্দটা লিখবেন, এই 10-5টা শব্দ লিখবেন 8.5 পাবেন, এই সেন্টেন্স স্ট্রাকচারটা লিখবেন একদম ব্যান্ড 9 পাই যাবেন। এটা হচ্ছে প্রবলেম। তো আমাদের কাছে মনে হয় আমরা মনে হয় ওই শব্দগুলো বসাই দিলে আমরা পাই যাবো না। This is an orchestra. একটা অর্কেস্ট্রা যখন বাজে সেখানে পিয়ানো বাজায়, চেলো বাজায়, ড্রাম বাজায়, বিভিন্ন রকমের ইনস্ট্রুমেন্ট চলে। তার মধ্যে একটা ইনস্ট্রুমেন্ট যদি অফ the tune হয়, সে নিজের মতো করে ড্রামে বাড়ি দিতেছে, তাহলে পুরো অর্কেস্ট্রার ব্যালেন্স নষ্ট হয়ে যায়। তখনই আপনি 8, 8.5 পাবেন যখন আপনি এই অর্কেস্ট্রাটা পুরোটা কন্ডাক্ট করতে পারবেন। You are the conductor. দেখছেন না একজন সামনে দাঁড়ায় কাঠি নাড়ায়, ঠিক আছে? You are that, you are the master of the orchestra. যখন আপনি সবগুলো সেন্টেন্স স্ট্রাকচার, প্রত্যেকটা হিডেন ইনফরমেশন, ডেটা ইন্টারপ্রিটেশন, vocabulary ব্যবহার, গ্রামারের স্ট্রাকচার, প্রত্যেকটা জিনিসকে এরকম টিউনে রান করতে পারবেন, then you'll get 8.5।